সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এই গরমের সময়। সো আপনারা সকলেই জানেন যে ডিনারের সময়, ডিনারের ঠিক আগ মুহূর্তে আমার পেটের হামটি ডামটি সবগুলো পাগল হয়ে যায়, খুব বেশি খিদা লাগে। সো আজকে সারাদিন কর্মব্যস্ততার পরে চিন্তা করলাম আপনাদের জন্য নতুন একটা জায়গায়, সিলেটের ভেরি ব্র্যান্ড নিউ একটা প্লেসে নিয়ে যাই আপনাদেরকে। আমি তাদের স্টোরি, পোস্ট, ভিডিও, ব্লগ অনেক কিছু দেখেছি। সো আসলাম আজকে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে। This is Waffle Time. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে ওয়ান
আপনারা পাবেন ওয়াফেল টাইম এবং সাথে সাথে হচ্ছে কি cafe Milano and pizza. So একই জায়গায় এরকম দুইটা জিনিস পাওয়া, দুই রকমের খাবার পাওয়া একটু ডিফারেন্ট। সো এটা হচ্ছে কি ভিউয়ার্স ওয়াফেল টাইমের মেনু। এখানে তাদের ওয়াফেল তো থাকবেই, যেহেতু ওয়াফেলের দোকান, তার সাথে ক্রিপসি রয়েছে, সুইট অ্যান্ড সাওয়ার ডোনাটস রয়েছে, তারপর রয়েছে শেকস অ্যান্ড ড্রিঙ্কস, কিছু অ্যাডন। পেছনে হচ্ছে কি ক্যাফে মিলানোর, এই যে দেখছেন ভিউয়ার্স পিৎজার মেনু, তারপর রয়েছে বার্গার্স, তারপর পাস্তা রয়েছে। সো খুব সুন্দর এবং সিম্পল মেনু। আমি চিন্তা করলাম আজকে পিৎজা সুপ্রিম আমার সবসময় পছন্দের একটা জিনিস, একটা পিৎজা সুপ্রিম দিব, আমি একটা বারবিকিউ বার্গার দিব। লেমনেড থেকে আমি ফিজি লেমনেড দেখলাম তাদের বেশ প্রচলিত, ফিজি লেমনেড দিব। ওয়াফল আমার সব সময়কার জন্যই প্রচলিত, সব সময়কার মধ্যেই পছন্দের একটা খাবার, সো নুটেলা দিব, স্মোক চিকেন দিব এবং একটা সেভরি ক্রিপস দেখলাম নতুন, সো আমি একটা cheese and smoke chicken savoury দিব। সো চলুন খাবারের জন্য ভিউয়ার্স ওয়েট করি এবং দেখি তাদের খাবারের কি অবস্থা, কি রিভিউ দেওয়া যায়।
সো লোকেশনটা ভিউয়ার্স খুবই ইজি, দেখতে পাচ্ছেন আপনারা যদি নয়াসড়ক পয়েন্ট থেকে আসেন তাহলে আপনাদের হাতের বাম পাশে পড়বে। This is Waffle Time. খুবই সুন্দর কালারফুল একটা দোকান। এবং আপনারা যদি ভিউয়ার্স এই সাইড থেকে আসেন, তার মানে যদি খাজাঞ্চিবাড়ি স্কুল বা সিপকোভির সাইড থেকে আসেন, চার্চের, চার্চ যেটা সবাই চেনেন, চার্চের ঠিক অপোজিটে হচ্ছে গিয়ে ওয়াফেল টাইমের লোকেশন। খুবই ছোটোখাটো কালারফুল কোজি ভাইব্রেন্ট একটা প্লেস দেখতে পাচ্ছেন। ছোটোখাটো একটা জায়গার মধ্যে তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছেন, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে তাদের মেনুটা দেয়া আছে, সো it's very easy, আপনারা ক্যাশ কাউন্টারে গিয়ে ওয়েট করতে হবে না। This is something really very nice and good idea, rather I should say. সব কিছু দেখতে পেলাম, সাথে একটা স্ক্রিনে লাইভ প্রেজেন্টেশনের ব্যবস্থা রয়েছে।
সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স আমার খাবার রেডি, দেখতে পাচ্ছেন আজকে ডিনারে ওয়েফেল টাইম সিলেটে অনেক অনেক খাবার নিয়ে বসেছি। ওয়েফেল টাইমের কথা একটা ভিউয়ার্স বলে রাখি, ওয়েফেল টাইম কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আউটলেট সম্বন্ধ একটা ওয়েফেলের দোকান। আপনারা জানেন দু হাজার বিশ সালে ব্যাক ইন টু থাউজেন্ড টোয়েন্টি মোহাম্মদপুরে তাদের যাত্রা শুরু এবং এরই মাধ্যমে তারা হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি পা পা করতে করতে তারা আজকে এত বড় ওয়েফেলের একটা শপ। বাংলাদেশে কিন্তু কোনো ওয়েফেলের শপ ভিউয়ার্স এত বড় নাই। এনিওয়েজ অনেকগুলো খাবার অর্ডার করেছি, খাবার
আপনাদেরকে শর্টকাট দেখিয়ে দিই। একটা হচ্ছে গিয়ে নাগা।
একটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স বারবিকিউ চিকেন বার্গার, এটা হচ্ছে গিয়ে আমার টুয়েলভ ইঞ্চ সবচেয়ে বড় তাদের পিৎজা সুপ্রিম। দেন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আমার ফেভারিট নুটেলা এক্সট্রিম ওয়াফল।
আমি জানি আমার অনেক ভিউয়ার্স এখন জাস্ট ওয়াটারিং করতেছেন, সো চলে আসবেন সিলেটের নয়া সড়কে। এটা হচ্ছে কি ভিউয়ার্স একটা নতুন সংযোজন সিলেটের জন্য প্লাস ওয়েফেল টাইমের মধ্যে। এটা হচ্ছে কি স্মোক চিকেন ওয়েফেল, যেটা এটা হচ্ছে গিয়ে ফিজি লেমনেড, এবং এটা হচ্ছে গিয়ে তাদের সেভরি ক্রিপস যেটা স্মোক চিকেন দিয়ে আসে, এটা নতুন একটা জিনিস। সো চলুন প্রথমে শুরু করি হচ্ছে গিয়ে পিৎজা দিয়ে। আমার হাত ধোয়া আছে এবং পিৎজা আমি অ্যাকচুয়ালি হাত দিয়ে খেতেই অনেক পছন্দ করি। সো চলুন, এই যে ভিউয়ার্স আপনার ক্রাস্ট দেখতে পাচ্ছেন, এনাফ পরিমাণে চিকেন, চিজ কিন্তু ভিউয়ার্স হ্যাঁ এনাফ। বিসমিল্লাহ। It is yummy viewers, trust me. দেখতে পাচ্ছেন ক্রাস্টটা, আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই, চিজের কোয়ান্টিটি তারা এনাফ চিজ ইউজ করেছেন। টপিং হিসাবে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে এখানে,
ক্যাপসিকাম রয়েছে ফ্রেশ, মাশরুমস রয়েছে fresh।
So pizza taste good and it is recommended. Next চলুন আমরা আপনাকে একটু বার্গারে যাই। বার্গারগুলো বার্গার
কি আছে আমি কি বলবো, এত সুন্দর decoration. This decoration is
new for Sylhet as well. আমি জানি না সিলেটে এখন পর্যন্ত এইরকম ভাবে ডেকোরেশন শুরু হয়েছে কিনা না। সো চলুন আ বাইট অফ বার্গার, মাহি একটু স্টপ। অ্যান্ড স্মোক চিকেনের, এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের সেভারি ক্রিপস, নতুন একটা জিনিস। সো চলুন এটা একটু ট্রাই করি। ডেকোরেশনটা ভালো, দেখি ভিউয়ার্স ইনসাইডের কি অবস্থা। হ্যাঁ, this is cooked well, দেখতে পাচ্ছেন আপনারা। এটা একরকম চিকেন তারা ইউজ করেছেন with a lot many of cheese, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই, চিজগুলো এনাফ। সো এটার প্রাইস হচ্ছে কি থ্রি হান্ড্রেড। আমি সবগুলো প্রাইস ইন্ডিভিজুয়ালি বলছি না, অনেক আইটেম, সো আপনারা মেনু থেকে অবশ্যই দেখে নেবেন। আমি মেনুটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই জিনিসটাও সিলেটে নতুন, আপনারা ট্রাই করতে পারেন যে কোনো সময় স্ন্যাক হিসাবে। আমি অ্যাকচুয়ালি ভিউয়ার্স খুব হেভি ডিনার করি না, so this is enough for me. আমি বলবো আপনারা খেতে পারবেন আমার মতো। This is their fizzy lemonade, very refreshing for this summer আমি বলবো। এই জিনিসটা আমি জানি না তারা কিভাবে করেছেন, এটা অনেক রকম ফিজ আছে, প্লাস লেমনেড তো মিক্সচার তো আছেই।
তারপর ভিউয়ার্স চলুন, আপনারা যে জিনিসটার জন্য ওয়েট করছেন আমি জানি, এটা হচ্ছে গিয়ে আমার বার্গার। দুই রকম বার্গার আমি নিয়েছি, একটা হচ্ছে গিয়ে নাগা এবং আরেকটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স বারবিকিউ। সো একটাই ট্রাই করি। হুম একটা জিনিস ভিউয়ার্স এই বার্গারের মধ্যে আমার কাছে যেটা মনে হলো, এই যে বানটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই বানটা কিন্তু সচরাচর সব জায়গায় আমরা পাই না। এই বানটা অনেকটা ডিফারেন্ট, আমি জানি না তারা কোত্থেকে নিয়ে এসেছেন, বাট যে জায়গা থেকেই তারা এই বানটা ইউজ করে থাকেন না কেন, this is really something different. Softness বলুন বা টেক্সচারটা বলুন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন বার্গারের ভিউয়ার্স বানটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড এটা হচ্ছে কি viewers single patty burger, but এত বড় সাইজ, একটা খেলেই পেট ভরে যাবে। I appreciate their bun. এরকম বান বার্গার ভিউয়ার্স পাওয়া খুব কষ্ট, খুবই মজা। বারবিকিউ সস এবং একটা স্মোক বারবিকিউর একটা ফ্লেভার আমি কিন্তু পাচ্ছি। দেখুন ভিউয়ার্স বানটা এত সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে আসছে। একটা জিনিস ভিউয়ার্স বলে রাখি, বার্গারের প্রাইসও কিন্তু তাদের এখানে খুব কম, টু এইটি থ্রি হান্ড্রেডের মতো। মেনুতে দেখে নেবেন, মেনুটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো last but not the least viewers, যে জিনিসটার জন্য আপনারা সকলেই ওয়েট করছেন, I know, যে জিনিসটার জন্য সব মানুষ, সব বয়সের মানুষই I guess পাগল, বিদেশি একটা আইটেম আমাদের দেশে, আমি আগেও বলেছি, খুব রিসেন্টলি এটা আমাদের দেশে খুব ফেমাস হয়েছে, সবাই খায়। এই যে ভিউয়ার্স, this is waffle. এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের নুটেলা এক্সট্রিম, সবচেয়ে বেশি প্রচলিত ওয়েফল। এবং এটা হচ্ছে কি ভিউয়ার্স স্মোক চিকেন ওয়েফল, এটা একটা নতুন। সো চলুন নতুন জিনিসটা আগে একটু ট্রাই করি। ওয়েফলে এই যে ভিউয়ার্স হানিকম প্যাটার্নটা, এটা কিন্তু অরিজিনাল ভিউয়ার্স ডাচ ওয়ার্ড ওয়াফেলি থেকে এসেছে। ওয়াফেলি মানে হচ্ছে কি ভিউয়ার্স ব্রেডের মধ্যে যে হানিকম প্যাটার্ন, তো এই হানিকম প্যাটার্ন থেকে ভিউয়ার্স ওয়েফেলের মধ্যে এই ডিজাইনটা এসেছে। এটা এটা পেছনে একটা কাহিনী আছে, একজন husband and wife, French husband and wife, তারা কিন্তু ভিউয়ার্স ফার্স্ট এই জিনিসটা ট্রাই করেন। আমি আবারও আপনাদেরকে বলি, ওয়েফেল এত জনপ্রিয় বাইরের দেশে কিন্তু ভিউয়ার্স ওয়েফেল মান্থ, ওয়েফেল ডেও আছে, মার্চের পঁচিশ তারিখ, মার্চের এগারো তারিখ এবং অগাস্ট মাসে। সো আপনারা চিন্তা করতে পারছেন ওয়েফেল কত জনপ্রিয় একটা খাবার।
আমি ফার্স্ট ট্রাই করলাম। Sylhet এখন ভিউয়ার্স অনেক চেঞ্জ। সিলেটে একসময় আমরা ওয়েফেল পেতাম না, সিলেটে একসময় আমরা ক্যাফে পেতাম না, সিলেটে একসময় আমরা এরকম বার্গার পেতাম না। So these are very available. এই জিনিসটা ডিফারেন্ট, আমি ফার্স্ট ট্রাই করলাম, আশা করবো আপনারাও ফার্স্ট এসে ট্রাই করে দেখবেন ওয়েফেল টাইমে। আমার কাছে ভালো লেগেছে। প্রাইস is also reasonable, মাত্র ওয়ান এইটি, দুইটা প্রাইসই ওয়ান এইটি। সো চলুন আমরা একটু তাদের নুটেলা এক্সট্রিম যেটা সেটা ট্রাই করি। ক্লোজ আপ করে দেখাই, ওয়েল ডান ফ্রম ইনসাইড। টপিংটা ভালো, অনেকগুলো নুটেলা তারা ইউজ করেছেন with nuts. Tasty, yummy and delicious. আমি অ্যাকচুয়ালি ভিউয়ার্স তাদের এই নুটেলা এক্সট্রিমের ফ্যান হয়ে গেলাম, বাসার জন্য নিয়ে যাব। এখানে ভিউয়ার্স আমি আরো একটা খাবো, এটা আমি শেষ করব, এটাও শেষ করব। সো আপনাদের কাছে ভিউয়ার্স বিদায় নিয়ে নিচ্ছি। ওয়াফেল টাইমের হচ্ছে গিয়ে লোকেশন নয়া সড়কে, আপনার চার সবাই চিনেন থাকেন, আমি ভিডিওতে দেখিয়ে দিব তাদের লোকেশনটা আরও একবার, চার্চের ঠিক অপোজিটে। অ্যান্ড পিৎজা খাওয়ারও ইনভাইটেশন থাকলো। আমার কাছে পিৎজাটা ভালো লেগেছে, ওয়েফেলের কথা আর নাই বললাম। So this is all for today. Waffle time থেকে আমি Azaz Uddin বিদায় নিয়ে নিচ্ছি। আর একবার আপনাদের সাথে নতুন একটা জায়গা, নতুন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ and take care.